Celebrity cricket champions trophy 2025 tournament নিয়ে সম্প্রতি বিতর্কের সৃষ্টি হয়েছে। এই আয়োজনকে কেন্দ্র করে অশ্লীলতা ছড়ানোর অভিযোগ উঠেছে। ফলে নির্মাতা ও অভিনেত্রী সহ ৯ জন আইনি নোটিশ পাঠিয়েছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ জাকির হাসান। নোটিশে বলা হয়, সেলিব্রিটি ক্রিকেট লিগে অংশগ্রহণকারী কয়েকজন অভিনেত্রী শালীনতার বাইরে গিয়ে ছোট ও আপত্তিকর পোশাক এবং অশোভন অঙ্গভঙ্গির মাধ্যমে অশ্লীলতা ছড়িয়েছেন। এতে সামাজিকভাবে নেতিবাচক প্রভাব পড়েছে এবং ক্রিকেট ভাবমূর্তি নষ্ট হয়েছে। অভিযুক্তদের মধ্যে রয়েছেন মারিয়া, সিনথিয়া, কেয়া, মারুফা, শাম্মী, লিনা ও আলিশা। নির্মাতাদের মধ্যে আছেন প্রবীণ রহমান চৌধুরী, গিয়াসউদ্দিন সেলিম ও তানিম রহমান। নোটিশে আরও বলা হয়, ক্রিকেট বাংলাদেশের মানুষের আবেগ ও পারিবারিক বিনোদনের মাধ্যম। অথচ সেলিব্রিটি ক্রিকেট লিগের কিছু অংশগ্রহণকারী অভিনেত্রীর পোশাক ও আচরণ সমাজে অশ্লীলতার বার্তা ছড়াচ্ছে। এমনকি এক অভিনেত্রী একটি সাক্ষাৎকারে বলেছেন, ফিগার যদি না দেখাতে পারে তাহলে কিভাবে হলো, যা বিষয়টিকে আরও স্পষ্ট করেছে। আইনি নোটিশে এও বলা হয়েছে, যেহেতু বাংলাদেশের অধিকাংশ মানুষ মুসলিম এবং ধর্মীয় মূল্যবোধ অনুসরণ করে, তাই ক্রিকেটের মতো জনপ্রিয় একটি খেলা কোনোভাবেই অশ্লীলতার মাধ্যমে উপস্থাপন করা উচিত নয়। সংশ্লিষ্টদের আগামী 15 দিনের মধ্যে লিখিতভাবে ব্যাখ্যা দিতে বলা হয়েছে কেন তারা এমন অশ্লীলতা ছড়িয়েছেন, অন্যথায় তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে।